ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। খুব ভালো বলতে গেলে এই যা গরম পড়েছে, এই গরমে যে কী করে ভালো থাকবো সেটাই ভাবছি। মানে বাইরে তো বেরোনোই যাচ্ছে না, আর ভেতরে, বাড়ির ভেতরেও ভীষণ গরম। তো এখন তো সবসময় মনে হচ্ছে ঠান্ডা জল হাতে এমনি নিয়েই বসেই থাকি। এই গরমে তোমরা সবাই কেমন আছো প্লিজ কমেন্টে জানিও। আর এই গরমে সবাই ঠান্ডা ঠান্ডা জিনিস খাবে, সাবধানে থেকো, যত পারবে চেষ্টা করবে বাইরে না বেরোনো রোদে, তো এত গরম। তো আমার রান্না বান্না সব হয়ে গেছে সকালে, বর তো খেয়ে ডিউটি গেছে 10টায়, তো 9:30টায় আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি তখন ভিডিও করিনি, কারণ ওই টাইমটাতে না খুব হেকটিক থাকে, মেয়েকে খাওয়ানো, স্নান করানো, ওকে সকাল সকাল স্নান করিয়ে দিই, ভীষণ গরমে কষ্ট হয় ওর। তো ওকে স্নান করানো, খাওয়ানো, বরের মানে রান্না করা, ওকে টিফিন দেওয়া, ওকে খেতে দেওয়া, আমি সেই টাইমটাতে আর ভিডিও করি না। তো আমার স্নান টান হয়ে গেছে, টিফিন আমি করে নিয়েছি, তো এই জাস্ট এলাম, কারণ অনেক দিন লম্বা একটা ভিডিও করা হয়নি। শর্ট ভিডিও করেছি মেয়েকে নিয়ে, তো লম্বা ভিডিও খুব একটা শেয়ার করা হয় না তোমাদের সাথে। তো ভাবলাম আর বাড়িতে থাকি তো কী ভিডিও করব, কী বা শেয়ার করব, সেজন্য বড় ভিডিও অতটা হয় না, কারণ একা একাই থাকি আমি আর শাশুড়ি, এবার বর থাকে না, কী করবো একা একা। তো চলো ভিডিওটা যতটুকু পারছি করছি, তোমরা দেখতে থাকো। গরমে আমাকে দেখে বুঝতেই পারছো, স্নান কিন্তু একবার হয়ে গেছে, কিন্তু দেখে মনে হচ্ছে না যে আমি স্নান করেছি, আর একবার স্নান করবো। এই গরমকালে এটা যে আমি কতবার স্নান করি তা ঠিক নেই। তো কি রান্না করেছি তোমাদের সেটা দেখাই, কারণ রান্না করবার সময় তো আমি ভিডিও করিনি। তো কী কী রান্না করেছি তোমাদের দেখাই। আর এই গরমে যতটা পারবে হালকা খাবার খাওয়ার চেষ্টা করবে, ভীষণ হালকা পাতলা, কম মশলা দিয়ে। তো চলো দেখাই কী কী রান্না করছি তোমাদের।
এটা হচ্ছে ঝিঙে আলু দিয়ে একটা সবজি হয়েছে, কারণ ঝিঙে এই গরমে খাওয়া ভীষণ ভালো। এটা হচ্ছে মুসুর ডাল, এটা হচ্ছে ছোট্ট সব রকম পাঁচমিশালি মাছ নিয়ে হয়েছিল, সেগুলোকে পেঁয়াজ দিয়ে ভেজেছি। আর হচ্ছে আলু আর ভেন্ডি দিয়ে একটা টক টাইপের পাতলা।
যতটা পারবে সবজি খাওয়ার চেষ্টা করবে, বেশি রিচ তেল জাতীয় খাবার এই গরমে আমার মনে হয় না খাওয়াই বেটার। আমাদের বাড়িতেও কেউ পছন্দ করে না। জাস্ট দেখো মানে এত রোদ, আর এই যে ওই গরুগুলো যে এত কষ্ট হয় এই রোদে, ভীষণ কষ্ট হয় ওদের। আর দেখো বাপরে, মানে হাওয়াটা জাস্ট গরম ঢুকছে, ভীষণ গরমে গরুগুলোর ভীষণ কষ্ট হয়।
এই গরমে এটার অবস্থা দেখো, এই দুষ্টুটার অবস্থা দেখো এই গরমে। ভাত খেয়ে স্নান টান করে, ভাত খেয়ে স্নান টান করে দুষ্টু করছে এই বদমাইশটা। এটাকে নিয়ে খেলতে শিখেছে। এই জি, গরম লাগছে না? না। গরম লাগছে না তোমার? ঠান্ডা লাগছে? ঠান্ডাও লাগছে না। কি লাগছে তাহলে? মামাম, মামা, ফটো। এত দুষ্টু হয়েছে, যত বড় হচ্ছে তত দুষ্টু বাড়ছে। তুমি এই জায়গাটা কি করে ভেজালে? হ্যাঁ, ওকে বোতলে জল দেওয়া হয়, তাও হয় না। ওই বোতলের জলটা একটা চামচে ঢালবে, না একটা বাটিতে ঢালবে, না একটা গ্লাসে ঢালবে, ওরকম করে একটু একটু করে জল ঢেলে খাবে, খেতে তো পারে না। এই যে আর বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে, হাওয়াটা মানে পুরো গরম হাওয়াটা ঢুকছে জানলা দিয়ে। হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের সঙ্গে সেই কখন কথা হয়েছে, 12টা, 11টা, 11:30, 12টা বাজছিল। তো দুপুরে গোটা দুপুর আমাকে ঘুমোতে দেয়নি, এখন বাজছে 3:30। তো মেয়ের দুষ্টুমি দেখো, 1টার সময় ঘুম পাড়িয়েছি ওকে আমি, 1টা থেকে খুব জোর 1:30 বা 1:45 ঘুমিয়েছে। তারপর দুষ্টুমি আরম্ভ করেছে, কাউকে ঘুমোতে দেয়নি। চোখে ঘুম নাই কেন রে তোর? চোখে ঘুমটা নাই কেন দুষ্টু? বাইরেটা রোদ ছিল এখনই, বা বাইরেটা মেঘলা করে এলো। যদি বৃষ্টি হয়, ঠিক আছে, আমার থেকে খুশি অন্তত কেউ হবে না। মানে যা গরম পড়েছে, একটু বৃষ্টি হলে মানে স্বস্তি হয়। তো দেখাই তোমাদের বাইরে ওয়েদারটা। বৃষ্টি হলেও হতে পারে, কারণ মেঘটা করে এলো। যদি বৃষ্টি হয় খুব ভালো হবে, কিন্তু
দাই।
হুপ্পা এসেছে? হ্যাঁ, ওখানে ওখানে হুপ্পা বসেছে। তুমি ভয় খাও হুপ্পাকে? তাহলে তুমি তো আমার সাহসী মেয়ে। হ্যাঁ বাবাজি, কত সাহস। থাক, বসে থাক, বসে থাক। ওই যে হুপ্পাগুলোকে দেখেছে মেয়ে আমার, ভয়ে ছুটতে চলে এসেছে। আর এদিকে বলছি আমি সাহসী। হ্যাঁ, ভয়ে ছুটতে পালিয়ে এলো, এদিকে বলছে সাহসী। এখন দেখতে গেছে হুপ্পাগুলোকে। হ্যালো, তখন 3:30 বাজছিল, তখন বললাম যে মেঘ করে এলো, প্রচুর বৃষ্টি হবে। আমিও ভেবেছিলাম প্রচুর মেঘ দেখে আকাশে, বাট লকা কোনো বৃষ্টি নেই, কিচ্ছু নেই। কিন্তু ওয়েদারটা ভালো, কারণ অন্য দিন 4টে 4:30-র সময়তে প্রচুর রোদ থাকে, এখন 5টা অবধি রোদ থাকে, মানে পা দেওয়া যায় না ছাদে এলে। আর মেয়ের জন্য আমাকে ছাদে যতই রোদ থাক গরম থাক আসতেই হবে, কারণ ওর বিকাল 5টা বেজে গেলেই ছাদে আসা চাই, অভ্যাস হয়ে গেছে। তো ওয়েদারটা ভীষণ ভালো, হাওয়া দিচ্ছে একটু হালকা, ভালো লাগছে বেশ। কিন্তু বৃষ্টি হলে অনেকটাই খুশি হতাম, ভালো লাগতো। যা গরম পড়েছে, একটু বৃষ্টির দরকার।
একটু বরফ নিই কাপে, একটু শরবত বানাবো, কারণ যা গরম পড়েছে একটু শরবত খেতে ইচ্ছা করছে ঠান্ডা ঠান্ডা, সেই জন্য বরফগুলোকে নিচ্ছি।
এই।